আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো অনেকেই অনেক কমেন্ট করতেছেন যে ভাই আপনার পাখির আপডেটগুলো জানা, তার জন্য আজকে আবারই চলে আসছি আমার পাখির আপডেট নিয়ে। প্রতিদিন সকালবেলা যে কাজগুলো থাকে, কাজগুলোর মধ্যে সর্বফার্স্ট একটি কাজ থাকে, সেটা হলো ঘুম থেকে উঠে আমার পাখির রুমে আসা। পাখির রুমে এসে সব পাখিদেরকে চেক দেওয়া, কোনো পাখি অসুস্থ আছে কিনা এবং কি সব পাখি সুস্থ আছে কিনা এবং কি ঘর টর যা আছে সবগুলো পরিষ্কার করা। তার জন্য প্রতিদিনের মতো আমি সকালবেলা এসে পাখির রুমে চলে আসি।
তো
তো এটা হলো প্রত্যেক সপ্তাহে একবার করে পুরা ঘর ক্লিন ভাবে আমি পরিষ্কার করি।
করি।
আজকে শুক্রবার, তার জন্য আমি পুরা রুমগুলো আগে নিচে অনেক অনেক ময়লা হয়ে গেছে, এর জন্য নিচে ঝাড়ু দিয়ে পুরাটা পরিষ্কার করব। পরিষ্কার করে সব পাখির খাঁচা থেকে যে খাবারের বাটিগুলো আছে, বাটি থেকে সবগুলো খাবার নামিয়ে ঢেলে নিব।
খাবারগুলো দেওয়া হয় চিন আর সূর্যমুখীর বিচি, সাথে হলো ধান, আরও অনেক খাবার।
তো পাখিরা এগুলো ভিতরে দানাটুক খায়, খাওয়ার পরে খাবারের যে শুকলাগুলো থাকে সেই শুকলাগুলো সেই বাটিতেই পড়ে থাকে। তারপরে এই শুকলাগুলো আমার ঝেড়ে পরে আবার নতুন করে খাবার দিতে হয়। তার জন্য প্রত্যেকটা পিঞ্জিরা থেকে খাবারের বাটিগুলো নিয়ে খাবারগুলো আমি আবার ঢেলে সবগুলো ঝাড়া দিয়ে আবার নতুন করে খাবার দিই তাদেরকে। এটা প্রতিদিন দিতে হয় না, চার পাঁচ দিন পর পরে এই কাজটা করতে হয়।
ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেলে আবারও যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো আবার সুন্দর করে প্রত্যেকটা বাটিতে দিয়ে দিই।
কিছু আবার নতুন খাবারও মিক্সড করে দিই সাথে। আসলে এখানে একটা কথা আছে, পাখি যারা পালেন তারা আসলে শখে পালেন। পাখি পালাটা এতটাও সহজ না, পাখির অনেক যত্ন নিতে হয়, অনেক টেক কেয়ার করতে হয়, অনেক কষ্ট আছে পাখি পালা।
তো
কিন্তু আমার কাছে কোনো কষ্ট মনে হয় না, কারণ এটা আমার আসলে পেশা নয়, এটা আমার নেশা। পাখি পালি আসলে আমি শখের বসে, এর জন্যই আমার কোনো কষ্ট হয় না। তো এই কাজগুলো আমার কাছে এনজয়, খুবই মজা লাগে। প্রতিদিন একটা রুটিন থাকে, এই রুটিনে আমি চলি। তো আমার কাছে পাখি খুবই ভালো লাগে। পাখি পালার সবচেয়ে বেশি মজা যখন পাখি আপনার পাখি ডিম বাচ্চা করবে আপনার কাছে, তখনকার সবচেয়ে বেশি মজা লাগে। তো আমি যারা যারা পাখি পালতে চান, নতুন যারা যারা পাখি পালতে চান শখের বসে, তো আমি তাদেরকে একটা জিনিসই সাজেস্ট করব, অবশ্যই অল্প পাখি দিয়ে শুরু করেন। আগেই অনেকগুলো পাখি কিনে পাখিগুলোকে মারবেন না, কারণ যারা নতুন পাখি পালে অনেক কিছুই জানে না, শখের বসে অনেক পাখি কিনে ফেলে, তারপরে পাখিদের কিভাবে ট্রিটমেন্ট নিতে হয়, কিভাবে যত্ন নিতে হয়, কিভাবে পালতে হয় অনেকেই জানে না। তার জন্য তাদেরকে বলবো অবশ্যই এক জোড়া বা দুই জোড়া নিয়ে পাখি পালেন। তো আস্তে আস্তে যখন পাখি পালা শিখে যাবেন বা সবকিছু বুঝতে পারবেন পাখির কি রোগ হলে কি ট্রিটমেন্ট করতে হবে, তারপর থেকে আপনারা আস্তে আস্তে অনেক পাখি পালেন, সমস্যা নেই। পাখি পাললে একেবারে লস তাও হয় না, কিছু আপনি পাখি থেকে বাচ্চা বের হলে বিক্রি করতেও পারবেন, মোটামুটি ভালো টাকাও আসে। তো আমার পাখি থেকে এখন পর্যন্ত আমি কোনো লাভ টাভ পাই নাই, তো শুধু খাবার খরচটা উঠে এই পর্যন্তই। আমার যে পাখি পালার শখ সেই শখটা মিটে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।